নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ভ্লগ শুরু করছি। আজকে মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় 10:30টার মতো বাজতে যায়, বা 10টা 15-20 হবে, ঘড়িটা ঠিক দেখিনি। প্রায় আধ ঘন্টার ওপর এখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ তোমাদের দাদা বেরিয়েছে বাজারে একটু বাজার করে নিয়ে আসবার জন্য। রিক বেরোবার পরপরই বেরিয়েছে, কিন্তু এমন তেড়ে মুষলধারে একবারে বৃষ্টি হচ্ছে, দেখো কি বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টির। তাই সেই জন্য আমিও কাজ খুঁজে পাচ্ছি না, কিছুটা সেরে এসে দাঁড়িয়ে আছি, আর সেও বাজারে আটকে পড়েছে, বাড়িতে আসতে পারছে না। আর এদিকে ভোদাইবাবুর মজাটা দেখো, যেই জন্য তোমাদের সঙ্গে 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 ক্যামেরাটা নিয়ে এসে ভিডিওটা অন করতে বাধ্য হলাম। আর তার আজকে আনন্দের পাখা মেলে কিভাবে বৃষ্টিতে ভিজতে হয়, ও জলের কেমন পাগল, স্নান না করলে ওর মাথা কেমন পাগল হয়ে যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখো পাখা মেলে কি সুন্দর আনন্দে বৃষ্টির জলের ফোঁটাগুলো জোরে জোরে পড়ছে, ও আর একদম খাঁচার গায়ে লেগে যতটুকুনি জল ছিটকে খাঁচার গায়ে আসছে সেইটুকুনি নিজের গায়ে মেখে নেবে। মাঝে মধ্যে তো বাথরুমে ওকে নিয়ে যেতে লেট করলে ওর খাবার জলের বাটিতে যে জল থাকে সেই জল দিয়েই স্নান করতে শুরু করে দেয়। চতুর্দিকে জল ছিটিয়ে ঠোঁটে করে জল নিয়ে ডানার ভেতরে ভেতরে দিয়ে সে কি কাকচান করবার ধুম। তো প্রায় অনেকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। দাদা বাজার থেকে আস্তে আস্তে প্রায় বেজে গেছিলো 11টা 10-এর মতো, কারণ অনেকক্ষণ আগেই বাজারে বেরিয়েছিল, ওই 9:45 10টা নাগাদ, কিন্তু বৃষ্টির জন্য আটকে পড়েছিল, তাও আর কতক্ষণ দাঁড়াবে, তাই ভিজেই চলে এসছে। আর বাজার থেকে নিয়ে এসছে আজকে এই পমফ্লেট মাছ। তো ও বেরোবার সময়তে কয়েকটা পটল ছিল, মনে করলাম ভাতটা রিক সকালবেলা যখন খেয়ে বেরিয়েছে তখনই হয়ে গেছিলো, আর ওর জন্য সকালবেলা একটুখানি ডালও আগের দিনে ছিল, মুগের ডাল, সেটা গরম করে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ আর আলু ভাতে দিয়ে খেয়ে গেছিলো। আর আমাদের জন্য ডালটা এখনও করিনি। আজকে বাজার থেকে খুব ভালো ভালো বেশ সুন্দর ফ্রেশ পমফ্লেট মাছ পেয়েছিল, সেটা নিয়ে এসছে। তো দাদা বাজারে বেরিয়েছিল বলে জল খাবারটা তখন খাওয়া হয়নি, আবার আজকে যেহেতু মঙ্গলবার তাড়াতাড়ি বেরোনো, তাই এসে একটুখানি বাটার টোস্ট আর একটু চা করে ওকেও দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, আর আমিও এক পিস পাউরুটি খেয়ে নিয়েছি। দিয়ে ঝটপট করে আগে মাছটা করে নিলাম, কারণ যেহেতু পমফ্লেট মাছ, ওটা তো করতে একদম সময় লাগে না, আর বাছা ধোয়ারও তেমন কোনো ঝামেলা নেই। শুধু মাছগুলোকে একটু ধুয়ে লবণ হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। আর এই যে পটলটা ভেজে তুলে রেখেছি, যদিও রিকবাবু তো পটল ভাজা খায় না, তো ওর জন্য মনে করছি নয় একটু আলু ভাজা করে দেবো।
আর আজকে তার স্পেশাল একটা রান্না করে দেবো বলে ঠিক করেছি। যতটা তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করা যায় আর যতটুকুনি কম রান্নার ওপর অথচ ভাতটা খাওয়া যাবে তেমনভাবে কাজ চালানো যায়, সেই কাজটাই আমি আগে চিন্তা ভাবনা করি। তো এখানে পমফ্লেট মাছের ঝাল করবার জন্য পোস্ত, দুরকম সর্ষে, একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই যে এখানে একটা পেস্ট করে রেখেছি, ওইটা দিয়েই মাছের ঝালটা করব। যদিও রিক আবার এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল একেবারেই পছন্দ করে না, ওর সবসময় পেঁয়াজ রসুন দিয়ে গড়গড়ে চচ্চড়ে পছন্দ। কিন্তু সবসময় সব মাছের ঝাল পেঁয়াজ রসুন দিয়ে আমার তো ভালো লাগেই না, আর সব রান্নাতেই পেঁয়াজ রসুন দিলে খেতেও ইচ্ছা করে না, কারণ মনে হয় একটুখানি স্বাদ পাল্টে খাওয়া উচিত। আর রোজই কি এত এত পেঁয়াজ রসুনও তো খাওয়া উচিত না। এই সর্ষে পোস্ত দিয়ে ঝালটা করলে একটু হালকাও হয়। তো আর আমার এই পমফ্লেট মাছ বা ইলিশ মাছ এইগুলোর ঝাল সর্ষে বাটা দিয়েই বেশি ভালো লাগে। তো মাছের ঝালটা পটল ভাজা হয়ে গেছে, ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর বললামই কি করে কোন রান্নাটা তাড়াহুড়ো করে ঝটপট করা যাবে অথচ ভাতটাও ঠিকঠাক খাওয়া যাবে, সেই চিন্তা ভাবনা করেই আজকে একটু বেশি করে মুসুর ডাল ভিজিয়ে দিয়েছি। না, মুসুর ডালের বড়া বা তরকারি কোনোটাই করব না, মুসুর ডাল দিয়েই আজকে একটা স্পেশালভাবে ডাল চচ্চড়ি বানাবো। তার জন্য একটুখানি আলুও কুচো করে কেটে নিয়েছি আলু ভাজার মতো, আর হচ্ছে সামান্য করে কড়াই একটুখানি সর্ষের তেল দিয়েছি। এই তেলটাতে একটুখানি ডিমের ভুজিয়া বানাবো। তো ডিমের ভুজিয়া বানাবার জন্য দুটো ডিমও বার করে রেখেছি, যদিও ডিম এর থেকে বেশিও দেয়া যায়। তো আমি মনে করলাম ডাল তো এখানে মোটামুটি আছে ওই 250-র থেকে একটু কম, তো দুটো ডিমে হয়ে যাবে। হয়তো আরও একটা দিয়ে দিতাম, কিন্তু মাছ ডিম সব রকম একসঙ্গে হচ্ছে বলে তাই একটু কম দিলাম। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেশ সুন্দর একটু মিহি করে কুচিয়ে রেখেছি, আর একটা মাঝারি সাইজের গোটা টমেটো রয়েছে, 3-4টে কাঁচা লঙ্কা, একটু আদা গ্রেট করে রেখেছি, আর ওই 7-8 কোয়া মতো রসুন বাটিও নি আবার কুচোও করিনি, একটু ভালোভাবে থেতো করে রেখেছি। দিয়ে ওটাকে রেডি করে রেখেছি ডালের সমস্ত মশলাগুলো। আর এখানে ডিমটাতে সামান্য লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে একটা ভুর্জি বানিয়ে নেবো। এইটা দিয়েই ডালটা করব, তবে কেমনভাবে করব সেটা অবশ্যই দেখতে থাকো। রিকবাবু আজকে এই ডাল খেয়ে একদম যে খুশি হয়ে যাবে সেটা আমি ভীষণ ভালো রকম জানি, কারণ একেই মুসুর ডাল। আর দ্বিতীয় কথা হচ্ছে উনি যে কোনো রান্নাই বেশ একটু গুছিয়ে পরিপাটি করে করে দিলে ভীষণ ভালোবাসে, খুব একটা সাদামাটা রান্না তার ভালো লাগে না। আর সাদামাটা রান্না যদিও সচরাচর খেতেও চায় না, ওই মাঝে মধ্যে আমাদের তাড়নায় পড়ে জোর করে খাওয়া। তার মধ্যে আবার ডালটা আজকে হবে একদম ঘন। যে কোনো ডাল মোটামুটি আমরা খুব পাতলা যেহেতু রিক পছন্দ করে না তাই জন্য খাওয়া হয় না, কিন্তু আজকের এই ডালটা একেবারেই চাপ চাপ হবে, যেমন মাখা কোনো তরকারি হয় সেই রকম। তো কড়াতে ডিমের ভুর্জিয়াটা তুলে কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর হচ্ছে সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে সবার আগে রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর এটাকে একটু বেশিক্ষণ খুব নাড়বার দরকার নেই বা খুব লাল করে ভাজবারও দরকার নেই, একটু নাড়াচাড়া করেই গ্রেট করা আদাটাও দিয়ে দেবো। এটাকেও দিয়ে আবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো দিয়ে দেবো। মানে সবগুলো থেকেই একটু কাঁচা ভাব চলে যাবে বা কাঁচা গন্ধটা চলে যাবে ততটুকুনি নাড়াচাড়া। এই ডালটা খেতেও হয় দারুণ সুন্দর, দুর্দান্ত টেস্টি। আর দ্বিতীয় কথা হচ্ছে করতেও একদম সময় লাগে না। আর বিশ্বাস করো, এই একটা ডাল রান্না হলে আর সঙ্গে যদি যা হোক কিছু একটু আলু ভাজা, একটু ডিমের অমলেট বা একটু পাঁপড় ভাজাও থেকে যায়, তাই দিয়েই দিব্যি সুন্দর করে কিন্তু ভাত কটা গুছিয়ে খেয়ে নেওয়া যায়। তো রিকবাবু যেহেতু পমফ্লেট মাছের ঝালটা হয়তো খুব সামান্য একটু নেবে, আবার এসে যেহেতু যাবার সময়তে মুগের ডাল খেয়ে স্কুলে গেছে, এসে আবার কি দিয়ে খাবে এই চিন্তা। তারপর আমাদেরও আজকে যেহেতু দাদা তাড়াতাড়ি বেরোবে, হয়তো একটার মধ্যেই খাবে, আর হচ্ছে এই আমি ভুল বললাম, একটার মধ্যে বেরোবে, তার আগে একটুখানি খেতে বসবে। তো হুটোপাটি করে কি রান্না করব, কি তরকারি করব, আর বাজার থেকেও আজকে শুধু এই মাছটাই এনেছে, বৃষ্টিতে ভিজে গিয়ে আর কিচ্ছু আনেনি। তো সেই চিন্তা করেই বাজারের অবস্থা দেখে ডালটা ভিজিয়ে দিয়েছিলাম যে এমন একটা ডাল করব, ভাতও খাওয়া হয়ে যাবে, আবার তরকারি নেই, এই অভাবটাও বোঝা যাবে না। যাই হোক, পেঁয়াজটাও তেলে দিয়ে খুব সামান্য হালকা করে লাল করে ভেজেছি, মানে ভীষণ লাল করে ভাজবার দরকার নেই, একটু রং ধরে গেলেই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। আর টমেটো কুচিটা দিয়েও ভালোভাবে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা একটু নরম হয়েছে, সেই অবস্থাতে পরিমাণ মতো হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সামান্য একটুখানি এক ফোঁটা চিনিও, এই সামান্য একটুখানি লবণও দিয়েছি যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায়, কিন্তু বাদবাকি লবণটা পরে দেবো ডালটা দিয়ে দেওয়ার পর। মশলাগুলো দিয়ে বেশ সুন্দর করে কষানো হয়ে গেছিলো। এখন ওই জলে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা মোটামুটি জলে আধ ঘন্টা মতো, 45 মিনিট মতো ভিজেছে, কিন্তু ওই মোটামুটি আধ ঘন্টা ভিজে গেলেই যথেষ্ট। তো আমার তার বেশিও একটু হতে পারে, কারণ আমার খেয়াল নেই, বাজারের অবস্থা দেখেই আমি ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। তো জল থেকে তুলে জল ঝরানো ডালটা মশলার মধ্যে দিয়ে দিলাম, আর হচ্ছে আলুর কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে সব দিয়ে বেশ হাই ফ্লেমে 1 মিনিট মতো সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে, আর একটু হালকা উষ্ণ গরম জলও করে রেখেছি, সেইটাকে ঢেলে দেবো। গরম জল দেবো, আবার হচ্ছে যেহেতু ডালটা ভেজানো ছিল আর মুসুর ডাল ভীষণ তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো এইবার সব কিছু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। যদিও এই ডালটা হতে একদম সময় লাগে না, আর হচ্ছে লবণটা জলটা দেওয়ার পর এই কারণেই দিলাম, যেহেতু ডালটা বেশি পাতলা হবে না, একটু ঘন ঘন হবে, তো সেই জন্য জলটা পরিমাণ মতো দিয়েছি, যেন একদম যে জলটা দেবো সেই ডালেই সেদ্ধ হয়ে গিয়ে বেশ ডালটা ঘন ঘন থকথকে মতো হয়। তো ডাল আলু সমস্ত কিছু সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার পর 3-4টে কাঁচা লঙ্কা চেরা আর ওই যে ডিমের ভুর্জিটা বানিয়ে রেখেছিলাম সেইটাও দিয়ে দিলাম। দিয়ে সব দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে একটুখানি কেউ চাইলে অবশ্যই স্বাদ মতো মিষ্টিটা দেয়া যেতেই পারে, একটুখানি ব্যালেন্স স্বাদ করবার জন্য। তবে আমি আর দিইনি, কারণ দাদা এবার যে আলুটা এনেছে এমনিতেই এত মিষ্টি আমি খেতে পাচ্ছি না, তাই আর আমি আলাদা করে চিনি দিইনি। শুধু হাফ চামচ মতো একটু গরম ডালের ওপর ঘি দিয়ে দিলাম। এই ঘিটা কিন্তু মানে দিলে ডালের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, এত টেস্টি লাগে খেতে। আর এইটা যে অতটুকুনি দেখছো, ওটা রেখে দেওয়ার পর মুসুর ডাল আরও ঘন হয়ে যাবে, খেতে দারুণ সুন্দর লাগে। আর ভাত দিয়ে মাখিয়ে খেলে যে মনে হয় যেন তরকারির মতো। তো ডাল ভাজা মাছ সবই হয়ে গেছিলো, দাদাকে খেতেও দিয়ে দিয়েছি। আর দাদা ওই যে বেরিয়েও পড়েছে বৃষ্টির মধ্যে অফিসে বেরোবার জন্য, ওই যে রেনকোট পরে রেডি, কারণ এখনও বৃষ্টি হচ্ছে আর বেশ বড় বড়ই ফোঁটা পড়ছে। আর সকালবেলা থেকে তো যা বৃষ্টি শুরু হয়েছিল তাতে দেখে বুঝতেই পারছো বাড়ির সামনে এখন নদী বইছে। যাই হোক, সেও তার অফিস বেরোবার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়েছে। এখন উনি গাড়িতে স্টার্ট দিলেই আমি আর মা খাওয়া দাওয়া সেরে নেবো। তারপর রিক আসলে ও ওর মতো খাবে। ওর বাড়ি ফিরতে ফিরতে তো 5টা বাজেই, আর খেতে খেতে আরও কিছুক্ষণ লেট। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো।